পৃথিবীটা হচ্ছেভাড়াবাড়িরমতো, যতই সাজাও না কেন মালিকের নোটিশ পেলে ঠিক ছেড়ে দিতে হবে। মনে রেখো বন্ধু। প্রসন্নতা, প্রসন্নতা সেই ওষুধ যা পৃথিবীর কোনো বাজারে নয়, নিজের মনের ভেতরেই পাওয়া যায়। তাই শরীর খারাপ থাকলেও মনকে প্রসন্ন রাখো, সুস্থ থাকো। পা না ভিজিয়ে হয়তো সাগর পাড়ি দেয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেয়া অসম্ভব। জীবনে চাওয়া পাওয়ার হিসাব যতটা কম করা যায়, হয়তো ততটাই সুখী থাকা যায়। হাসো এমন করে যাতে কষ্ট তোমার কাছে এসে আনন্দ পায়। নিজের যা আছে তাই নিয়ে তৃপ্ত থাকার নামই সুখ। থেমে কিছুই থাকে না, শুধু জমে থাকে স্মৃতিগুলো। সম্পর্ক আর জল অনেকটা একই রকম, না কোনো রং আছে না কোনো রূপ, তবুও জীবনের অস্তিত্বের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ। পৃথিবীর সুন্দরতম জিনিসগুলো হাতে ছোঁয়া যায় না, সেগুলো একমাত্র হৃদয় দিয়ে অনুভব করতে হয়। ভালোবাসা, দয়া, আন্তরিকতা। মানুষের অভাবে মানুষ নিঃসঙ্গ হয় না, নিঃসঙ্গ হয় ভালো বন্ধু বা কাছের মানুষের অভাবে।
শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, সাকার নিরাকার কীরকম জানো? যেমন জল আর বরফ। যখন জল জমাট বেঁধে থাকে তখন সাকার, আর যখন গলে জল হয় তখনই নিরাকার। ভগবান সর্বত্র আছেন এবং প্রত্যেক কণায় আছেন, কিন্তু তিনি একটি মানুষের মধ্যে সবচেয়ে অধিক থাকেন। তাই এই জন্যই ভগবান রূপী মানুষের সেবা করাই ভগবানের আসল সেবা। রামকৃষ্ণ পরমহংস। বিবেকানন্দের বাণী, ঈশ্বর স্বয়ংই মানুষের জীবনের সর্বোচ্চ লক্ষ্য। যে ভালোবাসা সম্পূর্ণ নিঃস্বার্থ, তাহাই একমাত্র প্রেম। ঈশ্বর অপেক্ষা উচ্চতর বস্তু আমরা ধারণা করতে পারি না, কারণ ঈশ্বর পূর্ণ স্বরূপ।